হ্যালো ফ্রেন্ড, সুচেতনা শিক্ষাতীর্থ চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য বঙ্গানুবাদ নিয়ে। এটি মাধ্যমিক দু হাজার পঁচিশ ছাড়াও দু হাজার ছাব্বিশ বা পরবর্তী সময় যে কোনো বঙ্গানুবাদের সিলেবাসের ক্ষেত্রে এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো আরেকটি বিশেষ ঘোষণা আমি জানিয়ে রাখি, আমাদের শিক্ষাতীর্থ আরও একটি নতুন সিরিজ নিয়ে আসছে বাংলা ব্যাকরণের ওপরে। বাংলা ব্যাকরণের ওপরে সেই সিরিজটি সম্পূর্ণ কমপ্লিট করার পর অনলাইন একেবারে ইউটিউবের আমরা লাইভের মধ্যে দিয়ে পরীক্ষা বা অনলাইন ক্লাসের একটা ব্যবস্থা করব। তো অবশ্যই সঙ্গে থাকো। এখন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বঙ্গানুবাদ, চলো প্রথম আমরা প্রায় প্রতিদিনই একটা করে বঙ্গানুবাদ করার চেষ্টা করব, যাতে করে আমরা সহজেই যে কটা দিন বাকি রয়েছে তার মধ্যে আমরা অন্তত পঞ্চাশ থেকে ষাটখানা বঙ্গানুবাদ কমপ্লিট করতে পারি। চলো আজকের প্রথমটা। The child shows the man as the morning shows the day. The child শিশুটি, আমি একেবারে কেটে কেটে মানে করে দিচ্ছি। শিশুটি শোজ দেখায়, দেখায়, the man মানে মানুষ, অর্থাৎ ভবিষ্যতের মানুষ, অ্যাজ যেমন, the morning সকাল, শোজ the day দিনটিকে দেখায়। অর্থাৎ এটার পুরোটা যদি বাংলায় করি আমি কী হবে, শিশুটি শিশুটি ভবিষ্যৎ শিশুটি ভবিষ্যৎ মানুষটিকে দেখায়, ভবিষ্যৎ মানুষটিকে দেখায় যেমন সকাল দেখায় সমগ্র দিনটাকে। এটাকে আমরা একটু ঘুরিয়েও বলতে পারি, সকাল যেমন সমগ্র দিনটার পূর্বাভাস দেয়, তেমনি শিশুর মধ্যেই ভবিষ্যৎ মানুষের পূর্বাভাস পাওয়া যায়। He is a budding flower. Budding, budding শব্দটির অর্থ হচ্ছে প্রস্ফুটন্ত, প্রস্ফুটন্ত, অর্থাৎ he is a budding flower মানে সে হচ্ছে, সে হয় একটি প্রস্ফুটন্ত ফুল। তাহলে লিখে দিই, সে হয় একটি প্রস্ফুটন্ত ফুল। He is the citizen. Citizen, citizen শব্দের অর্থ হচ্ছে নাগরিক, নাগরিক। আর he is the citizen of tomorrow, অর্থাৎ সে টুমরো বলতে এখানে ভবিষ্যৎকে বোঝাচ্ছে, আগামীকালের বা আগামী দিনের সে হচ্ছে নাগরিক। He is the citizen of tomorrow, সে আগামী দিনের বা আগামীকালের নাগরিক। তারপরের লাইন, আচ্ছা এটাও লিখে দিই, সে আগামী দিনের নাগরিক, সে আগামী দিনের, ব্যাকেটে লিখে দিচ্ছি ভবিষ্যতের, ভবিষ্যতের নাগরিক। He is, সে হয়, the future bread earner. Future মানে ভবিষ্যৎ, ব্রেড আর্নার মানে হচ্ছে রুটি রোজগারকারী, ব্রেড আর্নার মানে রুটি রোজগারকারী, অফ the family পরিবারের, অর্থাৎ সে পরিবারের ভবিষ্যৎ রুটি রোজগারকারী, সে পরিবারের ভবিষ্যৎ রুটি রোজগারকারী, রুটি রোজগারকারী। তো
আজ এক নাম না জানা কোনো।
তো এই এই গেল আজকের প্রথম বঙ্গানুবাদের ক্লাস। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবে। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।